হ্যালো, আরে 30-40 কোটি টাকা আমার জন্য ব্যাপার না। আরে বাদশা, আরে তোর কত লাগবে? কত লাগবে? এই 60 টাকা।
ওটা বরিশাল VIP castomar সেরে না বইয়েন ভাইয়া বইয়েন।
আরে আচ্ছা, তাহলে আমি 5 মিনিট পরে কল দিতেছি। হ্যাঁ, কিছু 60 টাকা তো ভাই।
জি ভাইয়া, শার্ট লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কিরকমের ভিতরে দেখাইতাম শার্ট ভাইয়া?
দেখেন না আপনার কি কি আছে, না আমাকে কি কি জন্য দিতে পারেন দেখেন আপনি।
আপনার তো ভাইয়া দামি শার্ট ছাড়া আপনার তো চয়েস হবে না ভাইয়া। আমাদের এখানে সবচেয়ে একটা দামি শার্ট আছে, এই শার্টটা আপনার নামেই, এটা ব্র্যান্ডের নাম শিকদার।
হ্যাঁ
আপনারা দেখেও শিকদার বংশের মনে হইতেছে ভাইয়া।
হ্যাঁ,
এটা শুধু এই শার্টটা কোম্পানি আপনার জন্য বানাইছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা রাখো, আরো কয়েকটা দেখাও।
এই শার্টটা দেখেন ভাইয়া। কি প্যান্ট লাগবে?
ও অবশ্য প্যান্ট তিনটে দাও।
এ ভাইয়ের গরম লাগতেছে, এসি দে, এসি দে, ভাইয়ের গরম লাগতেছে। হ্যাঁ ভাইয়া দেখা দিছি, আপনার গরম লাগতেছে না তো? আমি এসি দিছি।
না না না, ঠিক আছে, এসে দিছাও।
হ্যাঁ ভাইয়া এসি দিছি। এই শার্টটার সাথে ভাইয়া যদি এই প্যান্টটা পরেন ভাইয়া, আপনার কার মতো লাগবে জানেন? তামিল সিনেমার নায়ক আছে যে, তামিল সিনেমার ধানুষ, ধানুষ চিনেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওর, হ্যাঁ হ্যাঁ দারুণ চিনছি।
ধানুষের মতো লাগবে।
হ্যাঁ, আমরা মাঝে মধ্যে ইন্ডিয়াতে যাই তো, এগুলোর সাথে দেখা করি আসি।
আপনি নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
আর কি লাগবে ভাইয়া? এটা কি বালমানের অরিজিনাল, সরি বারবিরি, বারবিরি অরিজিনাল বারবিরি।
বারবেরি। ও আচ্ছা,
এটার মধ্যে বালমানেরও আছে, ওই জায়েদ খানে পরে যে ডিগবা জিকিং জায়েদ খানে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, এই তিনটে হলো, আরো কয়েকটা দেখাও না।
হ্যাঁ বালমান, বালমান কই? আয় তো ভাইয়া, জায়েদ খানের টি শার্টটা এটা 50,000 টাকা। ও চাপা মারছে, এটার দাম 50,000 টাকা না, আমি আপনার জন্য কমায় রাখবো।
আচ্ছা
বালমানের অরিজিনালটা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই সমস্যা নাই, দেখো তুমি দেখো
এগুলো ভ্যান ভাইয়া, আর কিছু তো লাগবে না ভাইয়া। আমি হিসাব করে দিই, ক্যালকুলেটার দিয়ে হিসাব করে দিই। হ্যাঁ কত আছে এটা?
দেখো।
এমনি আমরা বেশি 9,000 টাকা, আপনার জন্য রাখবো 4,500, ঠিক আছে? প্যান্টটা আসছে আপনার 6,000 টাকা, তাহলে হইলো 9,500। আর শার্টটা দিবেন 5,000 টাকা, তাহলে হইলো 14,500, ঠিক আছে ভাইয়া? আর 500 টাকা আসছে ব্যাট, আমাদের পিপি দোকান তো 500 টাকা ব্যাট।
আচ্ছা সমস্যা নেই, ব্যাট 500 টাকা ধরো,
আর এই গেঞ্জিটা ভাইয়া, বারবেরির এই গেঞ্জিটা ভাইয়া আমার পক্ষ থেকে আপনার জন্য ফ্রি, তাহলে আপনার 15,000 টাকা মিলিয়ে দিলে হবে, বেশি আসে না ভাইয়া।
প্যাকেট করো।
জি প্যাকেট তাতে ভাইয়া দেরি হয়ে যাচ্ছে,
তোমাদের দোকানের প্যাকেটও তো মাশাল্লাহ। এটা কত?
প্যাকেটের দামও 200 টাকার মতো আছে, কিন্তু ভাইয়া আপনার জন্য তো টাকা নিব না, বুঝলেন না ভাইয়া?
ও আচ্ছা ও আচ্ছা, সমস্যা নেই।
প্রোডাক্টটা তো রেটটা হয়েছে, আপনার জন্য ঠান্ডা মান্ডা কিছু নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই। আরে না, আমার সময় নেই, আমার গাড়ি দাঁড়া রয়েছে।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে প্রোডাক্টটা নেন। আর ভাই 15,000 টাকা আসছে।
15,000 টাকা আসছে।
জি ভাইয়া।
আচ্ছা, আগে বকশিসগুলো দিয়ে দিই, তুমি এত ইয়ে পড়ছো।
বকশিস ভাইয়া এখানে লজ্জা ফেলা দিয়ে দিয়েছেন, বকশিস তো ভাই আপনার কাছে চাই না ভাইয়া।
না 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 না, দিতেছি দিতেছি, তোমাকে বকশিস সহ দিতেছি।
আপনার মন অনেক বড় ভাইয়া, আপনার মন অনেক বড়।
না না সমস্যা নাই, দিতেছি। পকেটে টাকা রাখছি তো। এইটা তোমার বকশিস, আর এটা সবগুলোর দাম।
প্রোডাক্টে মানে এই 350 টাকাই বকশিস।
না, তোমাকে 50 টাকা বকশিস দিছি। প্রোডাক্টের 15টা প্রোডাক্টের দাম দিছি হলো যাই 300 টাকা।
আমি হাই 300 টাকা লোনি আলার ফ্যাশনে শপিং করতে না আছেন। আমার গুদ্দা তো বহুত বড়টা। এটা ধর, এটা তোর এটা তোমার ঢুকাইছো কেন? তোর বারো তোমার ঢুকাইছো কেন? বারো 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 এটা।